প্রিয় পরম ঠাকুরের চরণে প্রণাম করে ইষ্টপ্রসঙ্গ থেকে পাঠ, সোমবার 29শে আশ্বিন 1380, ইংরাজির 15/10/73। প্রতিদিনের ন্যায় সকাল 5:15টায় শ্রী পিতৃদেব ঠাকুর বাড়ির দিকে রওনা হলেন। অগণিত ভক্তমণ্ডলী তার পশ্চাদনুগমন করে চলেছেন। 5টা 25 মিনিটে যথারীতি বিনতি প্রার্থনা শুরু হলো। প্রার্থনার পর শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মাকে প্রণাম করে শ্রী শ্রী পিতৃদেব আসন গ্রহণ করলেন। এরপর 6টায় সত্যানুসরণ পাঠ শুরু হলো বিভিন্ন ভাষায়, বাংলা, হিন্দি, ওড়িয়া, সাঁওতালি, ইংরেজি, অসমিয়া। যে ভাব বিরুদ্ধ ভাব দ্বারা আহত বা অভিভূত না হয় তাই বিশ্বাস। শ্রী পিতৃদেব বললেন, বিশ্বাস এলে তার থেকে কেউ টলাতে পারে না। এরকম হামেশাই হয়ে থাকে। ধরো ঠাকুরের দীক্ষা নিয়ে কেউ বাড়ি গেল, কিছুদিন পর হয়তো কুলগুরু এসে উপস্থিত। অন্যত্র দীক্ষা নিয়েছে শুনে তিনি রেগে লাল। সে হয়তো বোঝানোর চেষ্টা করলো, পুরুষোত্তমের দীক্ষা কিংবা সদ্গুরুর দীক্ষা নিলে গুরুত্যাগ হয় না। তাছাড়া তার বা কুলগুরু সম্পর্কিত যা যা করণীয় সে পালন তো করবেই, বরং আরও বেশি করে করবে। কিন্তু তাতেও ফল হলো না। কুলগুরু হয়তো অভিসম্পাত দিতে লাগলেন, তবুও দাদাটি অবিচল। শেষে কান্নাকাটি করেও তার বিশ্বাস থেকে এক চুলও সরাতে পারলেন না। একেই বলে বিশ্বাস। কথা প্রসঙ্গে শ্রী পিতৃদেব বললেন, চোখের জল দুই কারণে পড়ে, বৃত্তি প্রবৃত্তির ধান্দায় এবং পরমপিতার জন্য। ভক্ত কখনো নিজ দুঃখ কষ্টের জন্য কাঁদে না, তার চোখে জল আসে পরমপিতার অফুরন্ত দয়ার কথা স্মরণ করে। নিজের জন্য, নিজের স্বার্থসিদ্ধির ধান্দায় কাঁদলে মন সংকীর্ণ হয়ে পড়ে, তাই অন্যেও অনুপ্রেরণা পায় না। পৌরাণিক যুগের ধ্রুব, প্রহ্লাদ এবং ঐতিহাসিক যুগের রামাপ্রসাদ, যবন হরিদাস, রূপ, সনাতন প্রমুখগণের জীবনের ঘটনা লক্ষ্য করে আমাদের চোখে জল আসে। এর মধ্য দিয়ে সকলে প্রশস্তি অনুভব করি। ভক্ত নিজ দুঃখের কষ্টকে দুঃখ কষ্ট মনেই করে না। সে ইষ্টচিন্তায় ভরপুর থাকে। সে জানে যে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্যই তার জীবন। সুধীর সমাজদারদা পাশে বসেছিলেন, বললেন, অনেক লোক আছে যারা বলে আমরা ঠাকুরকে মানি, বড়দাকে মানি, আর কাউকে মানি না। শ্রী পিতৃদেব, যারা ঠাকুরকে মানে অথচ ঠাকুরের কর্মীদের প্রতি শ্রদ্ধা নেই, তারা আসলে ঠাকুরকেই মানে না। ঠাকুরকে মানলে যিনি যাদের দিয়ে কাজ করান তিনি তাদের প্রতিও টান ও ভালোবাসা থাকেই। কিন্তু ঠাকুরকে মানি আর কাউকে মানি না, এরকম কথা আত্মকেন্দ্রিক লোকেই বলে থাকে, কারণ ইষ্টকে নিয়েই তো সব। You are for the Lord, not for others. You are for the Lord and so for others. সম্মুখে টাঙানো এই বাণীটির দিকে নির্দেশ করে শ্রী পিতৃদেব বললেন, প্রথমেই ইষ্ট, তাকে নিয়েই সব কিছু।
আগে তার হয়ে যেতে হয়, তার না হলে অন্যের হওয়া যায় না। এরপর দেবীপ্রসাদ মুখোপাধ্যায় আদর্শ বিনায়ক থেকে 185 নম্বর বাণীটি পাঠ করলেন। পরমেশ্বর পালদা বললেন, অনেক সময় মাতৃভক্তির দোহাই দিয়ে কেউ কেউ বলেন, মা গুরুজন, তিনি যা বলেন তা মানতেই হয়। শ্রী পিতৃদেব, তা তো ঠিকই, তবে ওই যে ঠাকুরের ছড়া আছে, মাতা পিতা শ্রেষ্ঠ জনে শ্রদ্ধা ভক্তি যাই রাখো না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সম্বর্ধনা। বাণীপাঠ শেষ হলো। এক দাদা জানালেন, তিনি মাসিমাকে, শ্রীযুক্তা সর্বমঙ্গলা দেবীকে প্রণাম করতে গিয়েছিলেন। মাসিমা তাকে বলেছেন, তোমরা এখন বড় খোকাকে সদ্গুরু আচার্য বলো কেন? এর উত্তরে ওই দাদা বললেন, আমরা তাকে বড়দা বলি। ঠাকুর বলে গেছেন কে সদ্গুরু, কে আচার্য, কে স্থলাভিষিক্ত, এবং তা দেখিয়ে দিয়েও গেছেন। তার কথা শুনে মাসিমা খুব রেগে ওঠেন। দাদাটির কথায় পরিবেশের ভাবান্তর ঘটল। উপস্থিত সকলেই নির্বাক। শ্রী পিতৃদেব ব্যথিত সুরে বললেন, আমাকে আচার্য, সদ্গুরু বা শালা যাই বলো না কেন, আমি যা আছি তাই থাকব। এর থেকে আমার প্রশংসা করে কেউ বাড়িয়েও দিতে পারবে না, বা নিন্দা করে কেউ অপবাদ করে কমাতেও পারবে না। একটু থেমে, আমি একটা প্রভুভক্ত কুকুর হতে চাই। আমি ঠাকুরের কুকুর, তাই তার স্বার্থরক্ষার সদা সচেষ্ট থাকতে চাই। আমাকে যে কেউ যে ভয়ই দেখাক না কেন, জেল, গুলি, গোলা, বল্লম কোনো কিছুরই ভয় করি না। এক ফোঁটা রক্ত থাকতে ঠাকুরের স্বার্থ নষ্ট হতে দেব না। শ্রী পিতৃদেব বলে চলেছেন, আমি নিজেকে ঠাকুরের বিশ্বস্ত কুকুর ছাড়া অন্য কিছু ভাবতে পারি না। তাই যখন পাঞ্জা দিই তখন তাদেরকেও বলে দিই, তোমরা সবাই তার বিশ্বস্ত কুকুর হবার চেষ্টা করো। লোকে আমাকে যতই শ্রী দিক না কেন, আমি জানি আমি তার কুকুর। আর যে আমার ঠাকুরকে ভালোবেসে সেও আমার আপনার। ওই যে আছে, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। সে আমার স্ত্রী পুত্র ভাই আত্মীয় স্বজন যে বা কেউ হোক না কেন, সে যে আমার ঠাকুরকে ভালোবাসে সে যে আমার বড় আপনজন। শ্রী পিতৃদেবের কথা শুনে অজিত গঙ্গোপাধ্যায় বললেন, আমরা জানি আপনি কে। শ্রীজীবের গুরু এক অহংকারী পণ্ডিতের কাছে স্বেচ্ছায় পরাজয় স্বীকার করেছিলেন, কিন্তু শ্রীজীব কিন্তু তা সহ্য করতে পারেননি। শ্রী পিতৃদেব বললেন অজিতদার দিকে তাকিয়ে, কিন্তু শ্রীজীব যখন ওই দিগ্বিজয়ী পণ্ডিতকে পরাস্ত করে ফিরে এলেন, তখন তার গুরু কি বলেছিলেন জানো? ভবানীদার দিকে তাকিয়ে, কি আছে যেন? ভবানীদা, যশ প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা মেখে এলি সারা গায়ে। শ্রী পিতৃদেব, ওই ভক্ত আত্মপ্রতিষ্ঠা কিংবা নাম যশ কিছুই চায় না, যশ প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠার ন্যায়, বুঝলে তো? তবে তার কাজ করতে গিয়ে কোনো প্রকার অভিমান থাকা ভালো নয়। তাই সনাতন রূপকে বলেছিলেন, দীনতার অভিমান সেও অভিমান। পরমপিতার একান্ত সেবক ছাড়া ভক্তের অন্য রূপ আর কিছু ভাবা ঠিক নয়। শ্রী পিতৃদেব বলে চলেছেন, আমরা পরমপিতার কুকুর। প্রভুর প্রতি কে অনুরক্ত কে অনুরক্ত নয় বুঝতে অসুবিধা হয় না। তারপর তিনি অতীতের এক ঘটনা তুলে বললেন, আমার এক কুকুর ছিল, বাড়িতে কেউ গেলে কিংবা কেউ কিছু জিনিস ধরলে কামড়াতে যেত, কিন্তু তার একটা স্পেশালিটি ছিল, বাড়ির লোকজনদের যে ভালোবাসত সে কামড়াতো না, বরং সে ওই ব্যক্তির বাইরে যাওয়ার সময় ওই কুকুরই এগিয়ে দিয়ে আসতো। উপস্থিত এক দাদা প্রশ্ন করলেন, এরকম হওয়া যায় কি করে? শ্রী পিতৃদেব, ওই যে ঠাকুরের বলা আছে, নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষ।